ওয়া রাসূলুন নবীল করিম। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হিজলা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এই গণসমাবেশের উদ্দেশ্য কি? আমরা এখানে কেন একত্রিত হয়েছি? এত ত্যাগ করে, সাধনা করে, নিজের অর্থ খরচ করে, দোকানের মধ্যে তালাবদ্ধ করে, ব্যবসার মধ্যে লাথি মেরে, দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে এখানে আসছেন কেন? এই বিষয় আপনাকে আমাকে অবশ্যই বুঝতে হবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন কেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সরদার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে কেন আসছেন, কেন প্রেরণ করা হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওই সত্তা, হুয়াল্লাযী, ওই সত্তা, কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজবিউল জামি সিফাতিল কামালিয়া, ওই সত্তা যিনি সব সময় অস্তিত্বের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণের সমন্বয়, পরিপূর্ণ গুণের সমন্বয় যেই সত্তা আছেন, তিনি প্রেরণ করেছেন তার রসুলকে। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় অস্তিত্বের মধ্যেই আছেন, ছিলেন, থাকবেন। আমরা এখন অস্তিত্বের মধ্যে আছি, একদিন ছিলাম না, আবার একদিন থাকবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আগের থেকেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতে তিনিই থাকবেন। তার গুণ পূর্ণ, আমাদের গুণ অপূর্ণ।
আল্লাহ পাকের গুণ কামাল পূর্ণ, আমাদের গুণ নাকেস অপূর্ণ। যেরকম উদাহরণ, আমরাও দেখি আল্লাহ পাকও দেখেন, আমরাও শুনি আল্লাহ পাকও শুনেন, কিন্তু দুই দেখা এবং শোনার মধ্যে পার্থক্য আছে কি নাই? আমরা এখন দেখি, এক সময় দেখতাম না, এখন দেখি, মৃত্যুর পরে দেখব না। আমরা আলোতে দেখি, অন্ধকারে দেখি না। আমরা সজাগ অবস্থায় দেখি, ঘুমন্ত অবস্থায় দেখি না। আমরা কাছের জিনিস দেখি, দূরের জিনিস দেখি না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখা গুণটা পূর্ণ। তিনি আগেও দেখতেন, এখনো দেখেন, ভবিষ্যতেও দেখবেন। আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন, কাছেও দেখেন, দূরেও দেখেন। তাই দুই দেখার মধ্যে পার্থক্য আছে কি নাই? তাহলে আমাদের গুণ দেখা গুণটা অপূর্ণ, আল্লাহ পাকের দেখা গুণটা পূর্ণ। আমরাও শুনি, আল্লাহ পাক শোনেন সামে, কিন্তু আমরা একসময় শুনতাম না, কিন্তু আল্লাহ পাক আগেও শুনতেন। আমরা এখন শুনি, ভবিষ্যতে শুনবো না। কাছে শুনি, দূরে শুনি না। আল্লাহ পাক আগেও শুনতেন, এখনো শুনতেছেন, ভবিষ্যতেও শুনবেন। কাছেও শুনেন, দূরেও শুনেন। তা আল্লাহ পাকের গুণগুলি পূর্ণ। এই পূর্ণ গুণই আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় অস্তিত্বের মধ্যে আছেন, সেই সত্তা। হ্যাঁ, আল্লাহ পাকের জাত এবং সিফাতের সাথে যারা সম করবে, সম মনে করবে, এর নামে শিরক। যে করবে তার নাম মুশরিক, যে জিনিসটাকে করা হবে তার নাম শিরক। খুব ভালো মতো বুঝবেন, আল্লাহ পাকের প্রত্যেকটা গুণ তার সাথী সংযুক্ত। আল্লাহ পাকের গুণে অন্য কেউ গুণান্বিত হতে পারে। খুব ভালো মতো বুঝাবার চেষ্টা করতেছি। আমার নাকেস এলেমে, অপূর্ণ এলেমে হয়তো বা আপনাদেরকে পূর্ণ বুঝাতে পারবো কিনা আমি জানি না, তবে চেষ্টা ত্রুটি করবো না। বাকি তো বুঝতে আর মালিককে। শিরক বুঝতে হবে, আমরা অনেকে শিরক বুঝি না। শিরক মানে আল্লাহ পাকের গুণে কাউকে গুণান্বিত করা, আল্লাহ পাকের গুণে আল্লাহর বাইরে কাউকে গুণান্বিত করার নাম শিরক। ধরে নেন, গায়েব জানেন কে? এটা আল্লাহ পাকের খাস গুণ, এটা আল্লাহ পাকের গুণের সাথে সম্পৃক্ত। যদি মনে করি আল্লাহর বাহিরে জিব্রাইলও গায়েব জানে, এটা শিরক। যদি বলি মিকাইলও গায়েব জানে, এটার নামে শিরক। যদি মনে করি আজরাইল ইসরাফিলও গায়েব জানে, এর নামে শিরক। যদি মনে করি আদম গায়েব জানে, যদি মনে করি ঈসা গায়েব জানে, যদি মনে করি আমার নবী গায়েব জানে বা কোনো আল্লাহ আল্লাহর ওলিরা গায়েব জানে, এরকম যদি আল্লাহ পাকের গুণকে অন্য কারোর সাথে সংযুক্ত করি, এটার নাম কি ভাই? শিরক। হেদায়েতের মালিককে আল্লাহর বাহিরেও যদি মনে করি কেউ কাউকে হেদায়েত দিতে পারে, তাহলে এইটার নামই শিরক। জান্নাতে নেওয়ার মালিককে যদি মনে করি আল্লাহ পাকের বাহিরেও কেউ কাউকে জান্নাতে নিতে পারেন, জাহান্নাম থেকে বাঁচাতে পারে, এইটার নামই শিরক। আল্লাহর বাহিরে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক যাকে মোহাব্বত করেন, পছন্দ করেন, যাকে জান্নাতের ইচ্ছা করেন, আল্লাহ পাক তাকেই হেদায়েতের মালা গলায় পরায়া দেন। আর যাকে আল্লাহ পাক ইচ্ছা করেন না, নবী ইচ্ছা করলেও তাকে হেদায়েত দিতে পারবে না। আমি কথাটা বুঝাতে পারছি? কাজে আল্লাহর গুণে কাউকে গুণান্বিত করা যাবে না। ব্যাস, এই হুয়াল্লাযী, উনি সত্তা, উনি সত্তা। হেদায়েতের মালিক কে? তা বলতে পারেন হেদায়েতের মালিক তো আল্লাহ, আমরা এখানে আসছি কেন? এখানে আসার দরকারটা কি? আপনাদের কাছে যাবো কেন? আলেমদের কথা শুনবো কেন? নসিহাতে যাবো কেন? একটা প্রশ্ন আছে কি নেই? খুব সুন্দর মতো জবাব দেবো, বোঝার চেষ্টা করবেন। রোগ সারার মালিককে আসতে বলেন কেন ভাই? রোগ সারা মালিককে, রেজেক দেওয়ার মালিককে, সুস্থ করার মালিককে, ঔষধ খাইলেন কেন? কথা বলেন না কেন? সুস্থ করার মালিক, ঔষধ কি? রেজেক দেওয়ার মালিক, ব্যবসা করলেন কেন? চাকরি করলেন কেন? ফসল রোপণ করলেন কেন? মাশাআল্লাহ, তো ভালো বুঝলেন। হেদায়েতের মালিককে এখানে আসছেন কেন? আলেমের কাছে গেছেন কেন? ওয়াসাইল হাকিকতে মিলাইয়া দেন না। আমাদের জাহেলরা একটার মধ্যে আরেকটার মধ্যে ঢুকায়া দেয়, জাহেলরা একটার মধ্যে আরেকটা ঢুকায়া দেয়। ওরা কি বলে? ওরা বলে হেদায়েতের মালিক আল্লাহ, ওরা পীরের কাছে যাও কেন, আলেমের কাছে যাও না, হেদায়েতের মালিক তো আল্লাহ। ব্যাস, মানুষ বলে হ্যাঁ কথা তো ঠিক। ওদেরকে আরো শক্ত কথা বলেন, হেদায়েতের মালিককে, তাই রসুলের দরকারটা কি? জবাব দেন, নাউজুবিল্লাহ বলেন কেন? হেদায়েতের মালিক রসুলের দরকারটা কি? নবীদের দরকারটা কি? এই দেখেন, নবী রসুলগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহনুমাই করার জন্য, পথ প্রদর্শন করার জন্য মুর্শিদ হিসেবে প্রেরণ করেছেন।
মনে রাখবেন, খুব ভালো মতো বুঝবেন, সংক্ষিপ্ত বয়ান, অনেক কথা বলতে হবে, এই জন্য সংক্ষিপ্ত কথা খুব খেয়ালের সাথে শোনা চাই। ডাইরেক্ট হেদায়েত আল্লাহ পাক নবীদেরকে প্রদান করেছেন। কোন নবী কারোর দাওয়াতে হেদায়েত পায় নাই। এমন না যে আদমকে কেউ দাওয়াত দিছে উনি কলেমা পড়ছে। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুক ওয়াজে গিয়া তিনি ঈমান আনছেন। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অমুকের সোহবাতে গিয়া তারপর দ্বীন শিখছেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বয়ানে গিয়া ঈমান মজবুত করছেন, এরকম হয়েছেন নাকি? সমস্ত নবীদেরকে হেদায়েত দিয়েছেন আল্লাহ ডাইরেক্ট, ওয়াসাইল ব্যতীত। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন ডাইরেক্ট, কোনো ওয়াসাইল নাই, ডাইরেক্ট ঈমান প্রদান করেছেন। কিন্তু নবীদের বাহিরে যত উম্মত সব হেদায়েত দিয়েছেন ওয়াসাইল মাধ্যম, নবীদের মাধ্যমে। বুঝাতে পারি নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেদায়েত দিয়েছেন কে? আবু বকর হেদায়েত পাইছেন কিভাবে? এই মাসালা তো সহজ। নবী আলাইহিস সালাতু হেদায়েত দিয়েছেন কে? ওমর হেদায়েত পাইছেন কিভাবে? নবীর মাধ্যমে। ওসমান রাদি হেদায়েত পাইছেন কিসের মাধ্যমে? নবীর মাধ্যমে। ওমর ইবনে খাত্তাব হেদায়েত পাইছেন, দুইটাকে মিলান না। তা আল্লাহ পাক তো আবু বকর, ওমর, ওসমান, আলীকেও রাদিয়াল্লাহু আনহুকেও নবীদের মতো ডাইরেক্ট হেদায়েত দিতে পারতেন নাকি? দিলেন না কেন? বলেন, দিলেন না কেন? আপনার আমার বাবা আছে কি নাই? বাবা মার ছাড়া কোনো সন্তান হবে? তা নবী আদমের বাবা কে? হাওয়ার বাবা কে? হাওয়া আলাইহিস সালাম বাবা কে? ঈসার বাবা কে? তা আপনার এবং আমার জন্ম বাবার মাধ্যমে, মায়ের মাধ্যমে। তা নবী আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন তো এইভাবে সৃষ্টি করতে পারতেন, কিন্তু করলেন না কেন? তারা হইল কিভাবে? দেখেন, আল্লাহ পাক পারেন না তা না, পারেন কিন্তু করেন না। কথাটা বুঝতে পারিনি। আমের সিজন ব্যতীত আম পাওয়া যায় না, ফলের সিজন ব্যতীত ফল পাওয়া, প্রত্যেকটা ফসলের একটা সিজন আছে কি নাই? তাই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বে সিজনে সিজনের ফল খাওয়াইলেন কিভাবে? পারেন না তা না। আল্লাহ পাক রব, তিনি স্বভাবের মাতাহাতে না, কোন স্বভাব স্বভাব স্বভাবই আল্লাহ পাক রব রব। আল্লাহ পাক রব্বুল ইচ্ছা করলে সব কিছু পারেন, কিন্তু তার নিজাম না, এটা তার নিয়ম না, কানুন না। মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াকে একটা নিজামের মধ্যে নিয়ে আসছেন। আল্লাহ পাক সুস্থ করতে পারেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াসাইল রাখছেন ঔষধের মধ্যে। তুমি ঔষধ খাও সুন্নাত হিসাবে, কিন্তু আমি যাকে ইচ্ছা সুস্থ করব, আর যাকে ইচ্ছা করলে গোটা দুনিয়ার মানুষ ডাক্তার একত্রিত হলো তাকে কেউ সুস্থ করতে পারবে না।
তোমার কাজ তুমি করো, আমার কাজ আমাকে করতে দাও। আপনাদের পানির পিপাসা লাগে কি লাগে না? পানি পান করেন কেন? কথা বলেন না কেন? কেন আল্লাহ পাক তৃষ্ণা মিটাতে পারেন না? তা পানি পান করতে হবে কেন? এটা আল্লাহ পাকের নিজাম না। আল্লাহ পাকের নিজাম হলো এই, তোমাকে তৃষ্ণাও দিছি, তৃষ্ণা মিটাবার ওসিলাও পানি দিয়া দিছি, এটা পান করো, আমি তৃষ্ণা মিটাইয়া দেবো। কথাটা ক্লিয়ার বুঝাতে পারছি তো? এলেম দেওয়ার মালিককে মাদ্রাসায় গেলেন কেন? আলেমদের কাছে গেলেন কেন? তা আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম নবী রসুলদেরকে ডাইরেক্ট এলেম দান করছেন, কোন উস্তাদ ব্যতীত আপনাকে দিলেন না কেন? পারেন না তা না, এটা আল্লাহ পাকের নিজাম না, আল্লাহ পাকের পদ্ধতি না, নিয়ম না। এর ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, গোটা দুনিয়াকে আল্লাহ পাক যেই নিয়মে চালান, এই নিয়মের পরিবর্তন হইতে আপনি দেখবেন না। এর জন্য মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াকে একটা নিজামের মধ্যে রাখছেন। হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু হেদায়েত পাওয়ার কিছু পদ্ধতি আল্লাহ পাক রাখছেন। রেজেকের মালিক আল্লাহ, রেজেক দেওয়ার কিছু পদ্ধতি আল্লাহ পাক রাখছেন। সুস্থ করার মালিক আল্লাহ, সুস্থ করার কিছু পদ্ধতি আল্লাহ পাক রাখছেন। এলেম দেওয়ার মালিক আল্লাহ, এলেম শিখার কিছু পদ্ধতি আল্লাহ পাক রাখছেন। ওই পদ্ধতিগুলো গ্রহণ না করলে সেখানে এলেম পাওয়া যায় না, সুস্থ হওয়া যায় না। ঠিক হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েত পাওয়ার জন্য যে পদ্ধতিগুলি আছে সেই পদ্ধতিগুলো গ্রহণ না করলে হেদায়েত সহজে পাওয়া কাজে ইশকাল নাই কোনো। এর জন্য আমরা এখানে আসছি কি হিসাবে ভাই? এই ভুলে গেছে না, এতক্ষণ বয়ান করছে কি হিসাবে? ওসিলা, এটা নিজাম, সুন্নাত, এটা পদ্ধতি। তা আল্লাহ পাকের জাত এবং সিফাতের সাথে শিরক করা যাবে না। ঈমান কি জিনিস? ঈমান কাকে বলা হয় খুব ভালো মতো বুঝবেন। এক ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করছে, আল্লাহকে বিশ্বাস করছে, আল্লাহ আছে, কিন্তু সে মনে করছে আল্লাহ একজন না, আল্লাহ দুইজন। তাকে কি বলবেন? মুশরিক। যেমন ঈসাইরা, খ্রিস্টানরা মনে করে আল্লাহ একজন আছে এবং ঈসা আলাইহিস সালাতু, ঈসা খ্রিস্টান ইহুদিরা মনে করে আল্লাহ একজন আছে এবং ওজায়ের আল্লাহ পাকের সন্তান। আবার ঈসারা মনে করে আল্লাহ একজন আছে, ঈসা এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের স্ত্রী এবং তার সন্তান। আল্লাহকে মানছে, কিন্তু আল্লাহকে এইভাবে মানছে একজন না তিনজন, মুশরিক হয়ে গেছে। আল্লাহকে মানতে হবে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম আকায়েদের অনেক মাসালা আছে, সেটা আল্লাহ। এরপর আল্লাহ নবী। কেউ যদি আল্লাহকে মানে, আল্লাহ নবীকে না মানে, সে মুমিন না কাফের?